হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র প্রতিধ্বনি পত্রিকার 1394 সনের জ্যৈষ্ঠ সংস্করণ হইতে পাঠ। সমবেত উপাসনাকালে অন্য বিগ্রহের উপস্থিতি কেন নিষেধ? ওঙ্কার-তত্ত্ব সমন্বয়ের তত্ত্ব। আমি আমার পিতৃদেবকে প্রণাম করিবার সময় পাশে তাহার আর একখানা ফটো বসাইয়া দেই না, কারণ বাবার সকল প্রতিচিত্র বাবার ভিতরেই রহিয়াছে। ওঙ্কারের ভিতর কালী, কৃষ্ণ, শিব, দুর্গা আদি সমস্ত দেবতা আছেন। সুতরাং ওঙ্কারের অর্চনা করিবার সময় পাশে একটি কালী মূর্তি বা কৃষ্ণ মূর্তি একেবারেই রিডান্ড্যান্ট, একেবারেই অতিরিক্ত, অনাবশ্যক এবং তাৎপর্য বর্জিত। লোককে নিজ নিজ আরাধিত দেবতার প্রতি শ্রদ্ধাহীন, ভক্তিহীন, নিষ্ঠাহীন করিবার জন্য আমাদের সমবেত উপাসনা নহে, পরন্তু বিভিন্ন রকমের উপাসকেরা যে পরস্পর দ্বেষ, হিংসা ও বিরোধের চর্চা করিতেছে, তাহার অবসান কামনায় একটি মহামিলন মঞ্চ সৃষ্টির অভিপ্রায়ী সমবেত উপাসনার প্রচলন পরমেশ্বর আমার দ্বারা করাইয়াছেন। এই গূঢ় মর্ম অবগত হইতে না পারায় অনেকে ভ্রমের কূপে পতিত হইয়া যুক্তির ক্ষুরধার খড়গকে শতখণ্ডে বিভক্ত করিয়া কুসংস্কারের সহিত আপোষ করিয়া কূপমণ্ডূকের একান্ত আশ্রয় ক্ষুদ্র কূপের সামান্য জলটুকুকে কেবল ঘোলা ও পঙ্কিল করিতেছে। আমরা মিলাইতে আসিয়াছি, বিচ্ছিন্ন করিয়া পরস্পরকে দূর হইতে দূরান্তরে ঠেলিবার জন্য আসি নাই। হরি ওম, জয় গুরু।